আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের মে মাসের কিছু বোনাসের পাগামেন্ট তারিখ জানানোর চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনার নাগরিকত্ব পেনশন ভাতা যারা পান আপনাদের তিনটা তারিখ দেওয়া হয়েছে এই মে মাসের। প্রথম তারিখ দেওয়া হয়েছে আপনার তেরো তারিখ, দ্বিতীয় তারিখ দেওয়া হয়েছে আপনার পনেরো তারিখ, তৃতীয় তারিখ দেওয়া হয়েছে ষোলো তারিখ। এই মে মাসে এই তিনটা তারিখের ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা নতুনভাবে দোমান্দা করছেন কিংবা নতুন নবায়ন করছেন তাদের পাগামেন্টগুলো। এর পরবর্তীতে কথা বলবো যারা নাগরিকত্ব পেনশনে আপনার সাধারণ কিস্তিতে আছেন আপনাদের পাগামেন্টগুলো আসবে মে মাসের সাতাশ তারিখ থেকে। এর পরবর্তীতে কথা বলবো আপনার নাসপিতে আপনারা যারা আছেন নাসপির পাগামেন্টগুলো আসবে মে মাসের নয় তারিখ থেকে ষোলো তারিখ এর ভিতরে আপনাদের পাগামেন্টগুলো আসবে যারা নাসপিতে আছেন। এপ্রিল ও মে মাসের কাঠ ক্রয়ে যারা এখনো করে নাই আপনাদের কাঠ ক্রয়ের তারিখটা দেওয়া হয়েছে মে মাসের নয় তারিখ থেকে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার পেনশন পেমেন্টের যে স্লিপ প্রকাশ হয় এটা হয়েছে আপনার একুশ ও বাইশ তারিখের মধ্যে। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার মে মাসের আবেদন সহ এপ্রিল মাসের যে পাগামেন্টগুলো আসবে আসন ও ইনুকর দুইটা তারিখ দেওয়া হয়েছে ষোলো এবং বাইশ এর মধ্যে আসবে। বকেয়া আসন ইনুকর যে তারিখটা দেওয়া হয়েছে এটা আপনাদের আমি পরবর্তীতে জানাইতেছি এই ভিডিওর শেষে যে আপনাদের বকেয়া কিছু তারিখ দেওয়া হয়েছে এটা কত তারিখ অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তার আগে যারা রেদিত্যাদি চিত্তাদিন আনসার সাথে আসন ইনুকর যে পাগামেন্টটা পাবেন এটা আপনার সাতাশ তারিখ থেকে আসবে। এর পরবর্তীতে কথা বলবো আপনার ইরপে বোনাস নিয়ে। ইরপে বোনাসের যে পাগামেন্টের তারিখটা দেওয়া হয়েছে এটা মে মাসের তেরো তারিখ থেকে আসবে। নৈপা বোনাসের যে পেমেন্টটা আসবে এটা মে মাসের তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ এর মধ্যে আসবে। সর্বশেষ কথা বলবো আপনার বকেয়া একটা তারিখ দেওয়া হয়েছে আসন ইউনিকর, যারা নভেম্বরের পাগামেন্ট এখনও পান নাই আপনাদের একটা তারিখ দেওয়া হয়েছে মে মাসের বারো তারিখ থেকে আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা নভেম্বরের পাগামেন্ট এখনও পান নাই আসন ইনকর। এই ছিল আপনাদের মাঝে আজকের বোনাসের কিছু পাগামেন্ট তারিখ, মে মাসে কত তারিখ কোন বোনাসের পাগামেন্ট আসবে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন Italy নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।